অবভিয়াসলি আমার যেখানে শুরু সেটাকে আমি কখনোই আমার কাছে কন্টেন্ট কন্টেন্ট আমার নাটক দিয়ে যাত্রা শুরু সেটা আমি কখনোই ভুলি না সেটা আমার শেক একটা অ্যানালাইসিস করে একটা চরিত্রে চরিত্রের মতো হয়ে ওঠা ইটস এ ভেরি লং প্রসেস এটা খুবই শর্টলি বলে ফেলাটা খুব বোকামি হবে এত সহজে বা খুব ছোট কথায় বলে ফেলতে পারবো না বাট এটা একটা জার্নি একটা চরিত্রের একটা জার্নি যেটা শেয়াব ভাই তার লিখনির মাধ্যমে আনছে যেভাবে স্ক্রিপ্টেড হয়েছে যেভাবে স্ক্রিন তৈরি করা হয়েছে আমার কাছে মনে হয় যে সেটার মধ্যে আমাদের সকলের মনোযোগ ছিল আমার বাড়তি একটা মনোযোগ ছিল আমি খুব রিয়েল লাইফ ক্যারেক্টার থেকে চরিত্রগুলো পোট্রে করতে পছন্দ করি সো আমার রিয়েল লাইফ অবজারভেশন বিভিন্ন চরিত্রের সাথে ওঠা বসা এবং একই অর্থে আমাদের যে সুপার অবজেক্টিভ গল্পের যে একটা সুপার অবজেক্টিভ থাকে একটা লক্ষ্য থাকে সেটার সাথে চরিত্রের একটা ব্লেন্ডিং অ্যাজ এ পারফর্মার তৈরি করা এবং সেটা একজন ডিরেক্টরের সামনে উপস্থাপন করা এবং তারপর ওই এডিটেড ভার্সন মানে ডিরেক্টর কিছু পছন্দ করবেন কিছু রাখবেন কিছু ছেড়ে ফেলে দিবেন তো এইভাবেই আসলে চরিত্রটা চরিত্র হয়ে উঠেছে নিশান

সেটা যে পর্দাই হোক না কেন আমার কাছে মনে হয় যে একজন পারফর্মারের পর্দা নিয়ে কনসার্ন হওয়ার কিছু নাই সেটা লার্জার দ্যান লাইফ যখন একটা স্ক্রিপ্টিং হয় বা ডিরেক্টর যখন চিত্রনাট্য তৈরি করে সেটার মধ্যে অথবা প্রোডাকশান ভ্যালুটাও তৈরি করে আসলে ডিরেক্টর তখন হ্যাঁ কিছুটা পারফরমেন্সের জায়গা চেঞ্জ আসে বাট একজন পারফর্মারের বা একজন অ্যাক্টারের আমার মনে হয় যে পর্দা নিয়ে অনেক বেশি কনসার্ন না হয়ে যদি সে ডিরেক্টরের কল অফ অ্যাকশান অ্যান্ড চরিত্রের প্রতি জাস্টিস করার চেষ্টা করে চরিত্রটা হয়ে ওঠার চেষ্টা করে তাহলেই তার সার্থকতা আর হ্যাঁ অবভিয়াসলি আমার যেখানে শুরু সেটাকে আমি কখনোই আমার কাছে কন্টেন্ট কন্টেন্ট আমার নাটক দিয়ে যাত্রা শুরু সেটা আমি কখনোই ভুলি না সেটা আমার শেখো এবং আমি একটা প্ল্যাটফর্মে কাজ করলে আরেকটা প্ল্যাটফর্মের কাজের সংখ্যা বা সময় দেওয়াটা টাফ হয়ে যায় বাট আমার তরফ থেকে কোনো প্ল্যাটফর্মের কাজকেই না নেই আমি যে কোনো সময়ই দেখা যাবে যে কোনো প্ল্যাটফর্মে কাজ করছি সো এটা নিয়ে আমার কোনো অবলিকেশনস নাই